হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা। তো আজকে তোমাদের সঙ্গে যেই ব্লগটা শেয়ার করব সেটা হচ্ছে আমার দাদা বৌদির বিবাহবার্ষিকীর ব্লগ। তো দাদা আমাদেরকে ফোন করে ডেকেছে সবাইকে। ও আজকে ওর বিবাহবার্ষিকী উপলক্ষে আমাদের সবাইকে খেতে নিয়ে যাবে রেস্টুরেন্টে। তো চলো সবাই মিলে আজকে যাচ্ছি। আমরা যাচ্ছি, আমি, আমার হাজব্যান্ড, দাদা বৌদি এদিক থেকে যাচ্ছি, ওই দিক থেকে আমার দিদি, জামাইবাবু আর আমার সোনা পাপাও যাবে আমাদের সঙ্গে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কতটা এনজয় করেছি সবাই মিলে এবং কী কী খাওয়া দাওয়া করেছি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো।
আর তো ওই যে গাড়ির ওনার গাড়ি বের করতে ভয় পাচ্ছে। কি দেখছিস? ওই গাড়ির মধ্যে কি দেখছিস?
বকছি দেখছি।
ও ভয়ে ঢুকতেছে না, আমি কিন্তু বুঝছি ব্যাপারটা। উঠে পড়লাম কার গাড়িতে? বৌদি কার গাড়িতে? তুমি বলো দাদার গাড়িতে।
রবিবারের দিন যদি যাওয়ারই ছিল সকাল সকাল যাওয়া হয়তো।
সকাল সকাল, হ্যাঁ।
মানে কি আর কই, হ্যাঁ
ফোন যদি করারই হয়, ভাত যদি নাই রান্ধতে থাকিস
তো ও তুই যদি
হ্যাঁ,
তাহলে সকালে।
আগে থেকে না জানাস,
আরে আমি তো বলে দিছি রে, আমি যে কল্যাণ,
তুই বলছিস
কার জানে মাথায় কুটুস করে একটা পিঁপড়া কামড় দিল।
আমি বলে দিছি যে।
এ দাদা না খাইতে নিয়ে যাওয়ার কথা ছিল। এই যে
ভালো করে করো তো, কই কই।
শোনা,
আমি যদি, হ্যাঁ বাবা, আমি যদি কই যে না যাবো না, তাহলে তো পুরো প্ল্যানটাই তোমাদের ক্যান্সেল হয়।
ও বাবা ডাকতেছে।
হ্যাঁ বাবা বলো।
এটা একটা রিঅ্যাকশন।
হ্যাঁ লাইট জ্বলে। হ্যাঁ।
এটা কে রে? এটা কে? এটা কে? মামাই। এটা কে? মিতিমা। তাহলে যা মিতিমার কাছে। মামা দেখো আমরা কোথায় এসেছি। ওঠো ওঠো ওঠো। বাবা কি খাচ্ছ সোনা? বলো সেরিব্রো খাচ্ছি। ও খাও।
চেরি অর্ডার করা হয়েছে।
ওই যে পিছনে।
এটা মামার হেলমেট না তো, এটা অন্য লোকের।
বাবা একটু জনি জনিটা মিঠিমাকে বলে শুনিয়ে দাও তো, বলো।
আমার ওর ওই ভিডিওটা খুব ভালো লাগছে যে তুমি মনে হয় বকশো আর গামছা সাদা সাদা।
হ্যাঁ আমরা কোথায় আছি?
নে লেটুস পাতা খা।
অ্যানিভার্সারি কেকের জন্মদিনের।
ওইটাই বিয়ার জন্মদিন।
হ্যাঁ হয়েছে।
বিয়ার জন্মদিন।
ওটা সরা যাও, ওটা সরা যাও।
নাম লিখে আনো নাই?
ওইটা কি?
অনু
চলো সবাই চলে যেতেছে,
NMJ।
MJ. দেখি ওই সাইডে যাই আমি।
বলতে ছবি তোলো তো, ওর কাছে বলে ছবি চাইলে আমাকে ছবি দিবে না জানো?
তোমরা এই সাইডে আসবা দুইজন। আমি তো ছবি উঠাই না, আমি তো ভিডিও করি শুধু।
ওঠো রে, হয়েছে, ওঠো।
আর কি হবে, আমার বলে ফ্যাটি লিভার দিয়ে দিছো রিপোর্টে, এটা একটা কাজ করছে বললেন।
ওইখানটা ওই ব্যাগটা কই?
এই আসো তো মামা,
Happy birthday to you, happy birthday to you. বাবা মিষ্টি মাকে আর মামাইকে হ্যাপি বার্থডে করো। To you.
বলো Happy anniversary.
তাও চিনে।
বলো হ্যাপি অ্যানিভার্সারি। না নোংরা। বলো হ্যাপি অ্যানিভার্সারি।
চিন্তাই ওগুলো রেখে দাও, ওগুলো
না না না,
আমাদের এখানে টিস্যু কোথায়? টিস্যু তো দেয়নি।
ওই জন্য তো দেখা যায় না।
বাবান এদিকে তাকাও, বাবান, বাবান এদিকে তাকাও, সবাই এদিকে তাকাও, বাবান, বাবান এদিকে তাকাও।
তুই লবণটা
না ওটাই করবো না।
পাবা না, ওগুলো আমার জানা আছে তো।
না, আগে মামাই আর মিষ্টি মা কাটুক, তারপরে তো খাবি তুই আগে না রে।
বিয়ার পরে এত সোজা না, ব্যাচেলার লাইফ হইলে কষ্টে মষ্টে টিকা দেওয়া যায়।
বাড়িতে থাকার কত মজা।
আমি একটা মোম লাগাইতে পারতেছি না।
তাহলে তুমি সিভি আপলোড করো আস্তে।
Happy birthday to
ভাগ্য ভালো মাইনিস খাচ্ছে।
আমি আজ
আমি এটা ভয় পাবো।
এইখানটা কি বলে?
happy anniversary,
বাবু ধরো ধরো ধরো, কেক কাটবে, কেক কাটবে, কেক কাটবে। এই
happy anniversary day to
Happy birthday,
বাদ দে এটা,
you, happy
আরে হ্যাঁ, বিয়েরই birthday.
happy birthday to you.
birthday, congratulation couple.
ব্যাস। তুমি কাজের কাজ করছো।
হ্যাঁ ঠিক আছে, দুইজনে তাকাও এদিকে, দুইজনে এদিকে তাকাও।
হ্যাঁ নিবাও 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 আগে।
আরে আগে নিবে না, এদিকে তাকাও আগে।
হ্যাঁ ঠিকই আছে, না না ঠিকই আছে।
ফটোতেই ভিডিওতেই প্রমাণ কে কাকে কতটা ভালোবাসে। আমার কথা সবাই ভুলে গেছে তো, দাদা ভুলে গেছে, বৌদিও। আমি ক্যামেরাম্যান, এতটা অপমান আমাকে, ছি এটা ঠিক নাই যে আসতেছে এখন আমার।
টানো টানো উপরেরটা টানো। এত ভালো খাবার তোমার দম হবে।
বাবু দে, বাবু
ভুলি নাই, ভুলি নাই।
কেকটাকে প্যাকেট করে নাও, কেকটা ওই প্যাকেটটা
দাদা মুখে হালকা একটু দাও,
দাঁড়াও, একটা ভোলে বোকা টিকা দিয়ে দিই।
দাদা দিব।
দাদাকে হ্যাঁ দাও আরেকবার।
দাদা তাকাও তো।
খা নাও দাদা, খা খা।
ও তোমাকে লাগাই লাগাই দিছি।
বৌদিকে খাওয়া এখন, আমি ফটো উঠাই দিচ্ছি, ফটো তো না ভিডিও করতেছি।
আমি তো ভাই এই ক্রিমটা খাবো।
বৌদি আসো, তোমার ভাই একটু তোমাকে খাওয়া দেখ। আমি তো খাওয়াই নেই কাউকে দুজনের মধ্যে, মুখে দিস না রে,
বাস
মুখে গিয়ে দিয়ে দিল বৌদি। আমি যে খাওয়াই নাই, খাবা আরো।
না না
ওই।
বেলুনের একলা তিনটা খাইছি আমি।
দে একটু আমি দাদাকে খাওয়াই।
না না, প্যাকেটে ভরে যাবো, কোন কামে কামে নাই।
দাঁড়াও, আমি নিয়ে যাবো, আমি নিবো, আমি নিবো।
আচ্ছা, খাবারগুলো হ্যাঁ।
ক্যামেরা অন করে খাওয়া দাওয়া।
তো অ্যানিভার্সারি সেলিব্রেশন করা শেষ আমাদের। আর এই দেখো আমাদের ডিনারও চলে এসেছে। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়িতে, আর বাইরে হচ্ছিলো প্রচুর বৃষ্টি। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিও শেষে।